প্রথমেই সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আর যেহেতু গতকাল বিশ্বকর্মা পূজা ছিল, তো সেজন্যই প্রত্যেক বছর আমাদের বাড়িতে কিছু খাওয়া দাওয়া করা হয়। তো সেজন্যই এবছরও খাওয়া দাওয়ার জন্য বিরিয়ানি রান্না করব। আর আমি সেটা নিজে হাতেই রান্না করব, কারণ আমি আমার ননদের কাছ থেকে শেখা, তো মানে রান্না মানে বিরিয়ানি রান্না করা, তো কিছু কিছু জিনিস যেগুলো আমার ননদের কাছ থেকে কিছু কিছুটা শেখা। আর জানো বন্ধুরা, যেহেতু আমি সম্পর্কে বড় আর ননদ আমার থেকে ছোটো, তো তবুও কী বলতো, আমি মনে করি কখনও মানে কিছু শেখার বিষয়ে কখনো ছোটো হলে কখনো সেটা মানে সেইভাবে ছোটো হওয়া হয় না, তো সেজন্যই আর কি। যাই হোক বন্ধুরা, তো চলো তোমার দাদাভাইয়ের কিছু বন্ধুরা খাবে আর ঘরোয়া কয়েকজন খাওয়া দাওয়া করবো, আর সেজন্যই বানিয়ে নেবো। আর চলো এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর এখন আমি বানাতে চলে এসেছি ইন্ডাকশানের মধ্যেই, আমি ননস্টিক প্যানের মধ্যেই আমি দেখো মানে আট রকম উপকরণ মশলা দিয়ে এই বিরিয়ানির মশলাটা আমি রান্না কর মানে বিরিয়ানির মশলাটা আমি বানাবো। আর সেটাই তোমাদের সঙ্গে কীভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করব। আর জানো বন্ধুরা, এতে আমি কি কি দিয়েছি তো সেটাও তোমাদের অবশ্যই তোমাদের সঙ্গে আমি বলবো কি কি আমি দিয়েছি। আর তোমরাও এই সহজ পদ্ধতিতে তোমরাও করতে পারো, তোমাদেরও আশা করি বিরিয়ানি স্বাদে গন্ধে অতুলনীয় হবে, এটুকু আমি বলতে পারি। আর তোমরা এভাবে করে দেখতে পারো অবশ্যই। আর জানো বন্ধুরা আমি কী কী দিয়েছি, তো চলো সেগুলো দেখ বলে দিচ্ছি। আর এখানে আমি আটটা উপকরণ দিয়েছি বন্ধুরা, তো এভাবে করেছিলাম, তো ভীষণ সুগন্ধ হয়েছে। আর ফাইনালি ভিডিও অবশ্যই পাবে, বিরিয়ানি করেছিলাম আজকে। তো সাদা জিরে দিয়েছিলাম, শাহি জিরা দিয়েছিলাম, জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এবার শুকনো লঙ্কাটা তোমরা পরিমাণ বুঝে দেবে কি যে যতটা ঝাল খাও। তো এটা শুকনো খোলায় ভেজে নিয়েছি, তারপর আমি এটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নেওয়ার পর এগুলো দেখতে পাচ্ছ দারুচিনিগুলো বড় বড় দারুচিনি ছিল, সেগুলো একটু হাত দিয়ে হাত দিয়ে ভেঙে টুকরো টুকরো করে নিয়েছিলাম। তো এগুলোই আমি ফ্রাই করে নিচ্ছি শুকনো খোলায়, আর এটাকেই আমি মিক্সির মধ্যে আমি গুঁড়ো করে নেব। আর এভাবেই তোমরাও করতে পারো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর জানো বন্ধুরা, এর মধ্যে যা যা ছিল, যা যা উপকরণ ছিল, আটটা উপকরণ তোমাদের সঙ্গে বললাম। আর এই আটটা উপকরণের মধ্যে কোনো একটা যদি তোমাদের মনে হয় যে না বাদ দিতে ইচ্ছা হচ্ছে, তো সেটা তোমরা অবশ্যই স্কিপ করে যেতে পারো বন্ধুরা। আর চলো, আমার তো ভীষণই ভালো লাগছে। তো আমিও বিরিয়ানি অনেকদিন আগে থেকেই শিখেছি করা, তো যেহেতু আজ ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, যেহেতু মশলাটা শেষ হয়ে গিয়েছিলো আর সেটা বানাতে হবে বলেই আজকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম এগুলো সব এনে দিতে আমাকে। আর যদিও শুকনো লঙ্কা তেজপাতা এটা আমার ঘরেই থাকায় থাকে বন্ধুরা, আর সে সেজন্যই আর কি যা যা লাগবে সেগুলো আমি লিস্টে লিখে দিয়েছিলাম। তো দাদা তোমার দাদাভাই নিয়ে এসেছিলো আজ সকালবেলা। তো জানো না বন্ধুরা, মানে গন্ধটা অতুলনীয় হয়েছে, খুব সুন্দর হয়েছিল। আর বলছি বন্ধুরা, তোমরা তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে, আর অবশ্যই তোমরাও এভাবে চেষ্টা করতে পারো। আর আমার চ্যানেলে অবশ্যই নতুন সদস্য যদি হয়ে থাকো অবশ্যই একটা কথা বলবো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে আর বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো, যাতে আমার ভিডিও তোমরা সহজেই পেয়ে যাও বন্ধুরা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে একেবারেই ভুলো না বন্ধুরা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তবুও মাপ, তবু একটাই কথা বলবো, মাফ করে দিও। তো চলো ফাইনালি একদম দেখতে পাচ্ছ আমি ঠান্ডা করে ফাইনালি নিয়ে নিয়েছি মিক্সির মধ্যে। এবার আমি এটাকে মিক্সিতে পেয়ে মানে গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করে ফিরে আসতে দেখো ফাইনালি আমার গুঁড়ো করা কমপ্লিট। আর এত সুন্দর গন্ধ হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের। তো তোমাদের মানে দেখো বন্ধুরা কত সুন্দর মিহি করে আমি গুঁড়ো করেছি। জানো বন্ধুরা, প্রথমে দুবার করেছিলাম, তারপরও আরেক দেখছিলাম একটু দানা দানা ছিল, তো সেজন্য আরেকবার আমি করে নিয়েছিলাম। আর তোমরা এভাবে সহজেই করতে পারো, তোমাদেরও ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো জানি না, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগলো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো, একেবারেই আমাদের ভুলো।